আপনারা কেন আসছেন এখানে?
মাল নিতে আইছি,
এটা কিসের মাল?
তেল হিসিবের মাল।
TBC মাল।
জি।
কার্ডের মাল ন্যায্য মূল্যের।
আচ্ছা, এটা কত করে কেজি লাগে?
30 টাকা।
চাল কত করে কেজি নেই?
30 টাকা।
চালের সাথে আর কি কি দেই?
তেল 2 কেজি, ডাল 2 কেজি।
তেল 2 কেজি।
ডাল কত করে কেজি?
দোকানে 100 টাকা কেজি।
এখানে আপনার কত করে কেজি নিচ্ছে?
60 টাকা।
এখানে ডাল 60 টাকা কেজি।
জি।
তেল কত করে কেজি নিচ্ছে?
100।
তেল 100।
100।
আচ্ছা, এখানে কয় কেজি করে চাল, কয় কেজি করে ডাল দিচ্ছে?
5 কেজি চাল আর 2 কেজি ডাল, 2 কেজি তেল।
মোট কত টাকা?
480 টাকা ব্যাগশো।
ব্যাগ সহ 480 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই
470 টাকা কোন মানে হারা ব্যাগ দিতেছে না, 470 টাকা মানে ব্যাগ দিতেছে, এর লেগে 10 টাকা বেশি
400।
আচ্ছা,
দিতেছে। আঙ্গ অনেক উপকার হইতাছে। আমরা চাই এই সদাটা জানি হারা সবসময় দিয়া যায়, সবসময় জানি দেয়, আমরা জানি খাইয়া বাঁচতে পারি।
30 টাকা চাল আছে কোন? 30 টাকা তো চাল নাই। এই যে আমরা নিয়ে খাই পেটটা ভরে আমাকে।
আঙ্গ লেগে কষ্ট হইব বুঝছেন, গরিবের লেগে কষ্ট হইব, এটা জানি সবসময় হারা দিতে পারে।
এটা কতদিন ধরে পাচ্ছেন আপনারা?
এই যে এক মাস ধরে আমরা সবাই পাইতাছি।
আগে পেয়েছেন?
না না, আগে আমরা পাই নাই, মানে চেয়ারম্যানরা মুখ চিন্না চিন্না কাট কইরা দিছে বুঝছেন।
বন্ধ ছিল।
আমরা যে ইয়া আঙ্গ কোনো কাট কুট কিছু দেয় না, আমরা TCB মালটা পাইতাছি, কিন্তু মাইসেরা চেয়ারম্যানরা মেম্বাররা হ্যাঁ আত্মীয় স্বজনকে দিছে, আঙ্গ দেয় নাই।
এখন কি আপনাদের কার্ড আছে?
না, আঙ্গ কাট নাই, আঙ্গ কাট নাই।
মানে আগে কার্ড সহ নিতে হতো,
হ্যাঁ হ্যাঁ, কাট আসলে হ্যাঁ পাইতো, নাহলে পাইতো না।
আগে চেয়ারম্যান মেম্বার যাদেরকে কার্ড দিত তারা পাইতো,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ পাইতো।
এখন কার্ড ছাড়াই পাচ্ছেন।
এখন আমরা কাঠ ছাড়াই, আমরা চাই এটাই দোক, এই কাঠ ছাড়াই দোক।
তাহলে এই যে ছাত্র জনতার আন্দোলনের ফলে যে নতুন সরকার আসছে, এই সরকারের ফলাফলে আপনারা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
অনেক ভালো পাইতাছি বাবা, অনেক। আটা নেই, চাল নেই, ডাল নেই।
খাইয়া বাঁচতাছে।
একটা কথা, এই মনে করেন সব জিনিসের দাম বাড়ছে, আমরা চাই সব জিনিসের নতুন সরকার দাম কমাক।
এই যে পূর্বের যে সিন্ডিকেট ছিল, সেই সিন্ডিকেট ভেঙে সবকিছুর দাম কমানো এই সরকারের পক্ষে এই 3 মাসের মধ্যে সম্ভব কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো হইছে,
খুব ভালো।
আপনাদের আগে চেয়ারম্যান মেম্বার যাদেরকে ভালো লাগতো তাদেরকে কার্ড দিত, এখন কার্ড ছাড়া আপনারা পাচ্ছেন, এটা আপনারা কিভাবে দেখছেন?
এটাই তো আমরা আল্লাহর কাছে শুক্র জানাই, ভালো, এটাই ভালো।
মানে এখন বর্তমান পরিস্থিতি আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আমরা ভালো আছি।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন সাধারণ জনগণের মতামত। সাধারণ জনগণ যে টিবিসির মাল পাচ্ছে, তাদের অভিযোগ আগে মেম্বার চেয়ারম্যান যাদেরকে কাট করে দিত শুধু তারাই পেত, এখন কোনো কার্ড লাগছে না, শুধু লাইনে দাঁড়িয়েই পাচ্ছে তারা। আমরা আরেকজনের কাছ থেকে শুনে নেব। প্রিয় দর্শক, আপনারা শুনছেন সাধারণ জনগণের মতামত। কেমন আছেন সাধারণ জনগণ এই অনুষ্ঠানে? আজকে আমরা আপনারা দেখছেন যে এখানে অনেকেই লাইন নিয়ে দাঁড়িয়ে আছে, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমরা তাদেরকে।